দেউনে ঠোক যত ধারালো কাস্তেটা ধার দিও বন্ধু শেল আর বোম হক ভাড়ালো কাস্তেটা দিও বন্ধু নতুন চাঁদের বাঁকা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে বাসতে চাঁদের শত কাজ নহিত এ যুগের চাঁদ হলো কাস্তে ইস্পাতে কামানেতে দুনিয়া কাল যারা করেছিল পূর্ণ কামানে কামানে ঠোকা ঠুকিতে আজ তারা চূর্ণ বিচূর্ণ চূর্ণ এলো হের পৃথিবী তোমাদেরই রক্ত সমুদ্রে গলে পরিণত হয় মাটিতে মাটির মাটির যুগ উদ্ধে দিগন্তে মৃত্তিকা ঘনায় আসি হই চেয়ে দেখো বন্ধু কাস্তিটা রেখেছ কি এই মাটির কাস্তেটা বন্ধু কাস্তেটা রেখেছো কি সানায়ে মাটির কাস্তেটা বন্ধু কাস্তেটা রেখেছো কি সানায়ে এই মাটির কাস্তেটা বন্ধু